নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে সকাল সকাল প্রচুর রোদ বেরিয়েছে, রোদে চারিদিকটা ঝলমল করছে আর গরমও তেমন দিয়েছে, তাই না? এই দেখুন, আজকে অনেক দিন পর আমি এসেছি মেশিনের ঘরে। আসলে বাবুর কয়েকটা প্যান্ট পাঠিয়েছে বৌদি, সেই প্যান্টগুলো একটু ডবল সেলাই দেওয়ার জন্য। নতুন প্যান্ট বলছে একটু যদি সেলাই দিয়ে দিই তাহলে আরও একটু মজবুত হয়ে যায়, এই আর কি। তো নিয়ে বসলাম। আজকে গরমের মধ্যে এই ছোটো ঘরটার মধ্যে ঢুকতে একদমই ইচ্ছা হয় না, কিন্তু কি করা যাবে, কাজ থাকলে তো ঢুকতেই হবে। তো এখানে এলাম ঠিকই কথা, কিন্তু মেশিনটা দেখে খুবই মন খারাপ লাগছে। আসলে একটা সময় এই মেশিনের মধ্যে কত কাজ করেছি, এই মেশিনে কত পুতুল সেলাই করেছি জানেন। আমি তো আগে টেডি বিয়ার বানাতাম, সেই টেডি বিয়ারের কথাই বলছি আর কি। এক সময় কত টেডি বিয়ার বানিয়েছি, দিন নেই রাত নেই, খাওয়া নেই দাওয়া নেই, কাজকর্ম সেরে সংসারের যাবতীয়, তারপরেও সারা দুপুর বসে বসে বানিয়েছি। এই গরমের মধ্যে পাখা চালিয়ে, নাকে মাস্ক পরে, আলাদা গায়ের মধ্যে একটা মানে জামা পরে, যাতে লোমগুলো বাড়িতে জিনিসপত্রের মধ্যে মানে বিছানার চাদরের মধ্যে না লাগে সেরকমভাবে সেফটিভাবে কত কীভাবে মানে এই ঘরটার মধ্যে কত সময় তখন কাটিয়েছি। আর এখন এই ঘরটায় ঢুকতে হলেই যেন ভয় পাই সত্যি। তখনের দিনটা ছিল একদমই আলাদা। সময়টা যে কমনে কোথা দিয়ে বেরিয়ে গেল কে জানে। তবে আবার ইচ্ছা করছে জানেন ওই কাজটা করার, তাই খবরও দিয়েছি যিনি কাজটা দিতেন। দেখা যাক কতটা কি হয়। তবে অনেক দিন করিনি তো হাতটা আবার বসে গেছে, প্রচণ্ড গরম, তাই গরমের মধ্যেই চারিদিকে পর্দা টেনে দিয়েছি জানেন, এত রোদের আতাস আসছে। স্নান সেরে পুজো সেরে আমি খেতে বসেছি। আজকে আমার নিরামিষ, তাই একটু চাটনি দিয়েই ভাত খাবো। শুধু চাটনি মা পাঠিয়েছে, তাও চাটনিটা দারুণ হয়েছে, বেশ টক টক লাগছে, একটু আগে খেয়ে দেখলাম। আজকে রান্না করেছি আর ওই বাবার জন্য ডিমের ঝাল, ভাত, ঢেঁড়স চচ্চড়ি, কিন্তু যেহেতু আঁশ তাই আমি খাবো না, আমি একটু চাটনি দিয়েই অল্প করে ভাত খেয়ে নেবো। তবে একটু পাঁপড় হলে ভালোই হতো, পাঁপড়টা তেমন করে বাড়িতে ভেজে রাখা নেই, তাই জন্য শুধুই চাটনি দিয়ে ভাত খাচ্ছি। আর আরই তো স্কুলে গেছে, আর আজ তাই আমি একা, তাই জন্য চাটনি দিয়ে ভাতটা খাচ্ছি, কোনো মনেই হচ্ছে না কিছু। বেশ কিছুদিন আগের একটা গল্প করি, তখন এই চাটনি দিয়ে ভাত খেতেই পারতাম না আমি, ইচ্ছা হলেও পারতাম না, কারণ এত অ্যাসিড করতো। কিন্তু এখন তো বেশ খাচ্ছি, দারুণ লাগছে, জানি না বিকালে কি হবে। বেশ টক টক লাগছে আমটা, গাছের আম দিয়ে চাটনি, কি সুন্দর না। চলুন চাটনি দিয়ে ভাত খেতে খেতে একটু টিভিও দেখছি আমি। এই দুপুর টাইমটায় একটু টিভিটা চালিয়ে একা একা সিরিয়াল দেখতে দেখতে ভাত দুটো খাই। এমনিতে তো টিভি খুব একটা চলে না, সকাল থেকে তো নাই, আর রাত্রেবেলা এক আধ দিন আরোহীর বাবা একটু খবর চালালে চললো, নাহলে এই দুপুর টাইমটায় একটু আমাদের টিভিটা চলে। সন্ধ্যা থেকে আরোহীর পড়াশোনার জন্য কোনো সিরিয়ালও চলে না, আর টিভিই চলে না। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, দিদিভাই আজকে কেন এরকমভাবে শুধু চাটনি দিয়ে ভাত খাচ্ছ, আজকে তো শুক্রবার, কোনো ঠাকুরের বার তো নয় আজকে, কালকে বার, মানে কালকে আমার বড় বাবার বার করতে যাব, তো সেই জন্য আজকেরই আমি নিরামিষ খাচ্ছি, যেহেতু কালকে বড় বাবার কাছে গিয়ে একটু পুষ্পাঞ্জলি দেবো সেই জন্য। এমনি অন্য কোনো ঠাকুরের জন্য আমি আজকে নিরামিষ খাচ্ছি না। এমনি প্রতি শুক্রবারই আমি আঁশ খাই, আজকের দিনটা শুধু খাচ্ছি, কারণ প্রতি মাসের এরকম অমাবস্যার আগের দিনটা আমি এরকমভাবেই নিরামিষ করি বড় ঠাকুরের বারের জন্য, যেহেতু উনি কৃষ্ণপক্ষের ঠাকুর সেই জন্য। চলুন, অনেকটা সময় ঘুমিয়ে কাটিয়ে ফেললাম। তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে রুটি করতে বসেছি। আজকে একটু তাড়াতাড়ি রুটি তরকারি করে নিই, তবে তরকারি করব না, একটু আলু ভাজা করব। একটু রুটি আর আলু ভাজা করব, সেটা দিয়েই সন্ধ্যার টিফিনটা সবাই মিলে সারবো ঠিক করেছি। সেরে আর একটু যাব বাজারে, আসলে অনেকটা জিনিসপত্র কেনার বাকি রয়েছে। গতকাল থেকে বাড়িতে কিছু মানে আত্মীয় স্বজন আসার কথা আছে, তো যাই হোক দেখা যাক কতদূর কী হয়। তবে পাশেই একটা কালী পুজো আছে, তো সেই জন্য সেই উপলক্ষেই তারা আসবে, তো সেই জন্য তো বাড়িতে একটু বাজার হাট করতেই হয়, তাই না বলুন? তো তাছাড়াও বাজারে যেতেই হতো, কারণ আমার পুজোর বাজার ছিল গতকাল, যেহেতু বললাম বড় বাবার বার করতে যাব সেই জন্য। চলুন, আলু ভাজা আমার আগে থেকেই হয়েছিল, এবার রুটিটা সেঁকে নিলাম চটপট। এবারে আরোহীর বাবাকে খেতে দিয়ে দিই। আরোহীর বাবা ততক্ষণে খা, আর বাদ বাকি রুটিটা আমি ততক্ষণে সেরে নিই। তারপরে আমি দুটো রুটি খেয়ে আর একটু পাখার হাওয়া খেতেই হবে, প্রচণ্ড গরম হচ্ছে জানেন। এই রুটি করতে করতে মনে হচ্ছে কতক্ষণ যেন জলে গিয়ে ঝাঁপ খাই। সত্যি একটা সময় ছিল যখন এই রুটি তরকারি সন্ধ্যাবেলা করে আবার গা ধুতাম, গায়ে রুটির গুঁড়ো পড়েছে তো সেই জন্য। কিন্তু এখন সেটাও সহ্য হয় না, সেটা যদি করি কাল তাহলে আর আমাকে দেখতে হবে না, ডাক্তারখানায় গিয়ে বসে থাকতে হবে। এই যে মোটামুটি কমপ্লিট খাওয়া দাওয়া, একটু পাখার হাওয়া খেয়ে নিয়ে এবার দুজনে বেরিয়ে যাচ্ছি। আর এই ততক্ষণ একটু বই পড়ুক, আমরা তার মধ্যেই ঘুরে চলে আসবো। তাই বাজারের ব্যাগ দুটো হাতে নিয়ে বেরিয়ে পড়ছি একটু বাজার করতে, টুকটাক সবজিও আনতে হবে। চলুন যাই তাহলে, বাজারেই দেখা হচ্ছে। কথা বলতে বলতেই বাজারে চলে এসেছি, পটল নিচ্ছি, একটু পটল ভাজা করব ঠিক করেছি। একটু মানে মানুষজনকে খাওয়াতে আমি খুবই ভালোবাসি, তাই কী রান্না করব ভেবেই উঠতে পারছি না। একটু ভাবলাম শাক নেবো, কিন্তু গোটা বাজারটার মধ্যে আমি কলমি শাক কোথাও খুঁজে পেলাম না, তবে নোটে শাক পেয়েছি। তা নোটে শাক কিন্তু আমি নিয়েও নিয়েছি। যদি কালকের মধ্যে আমি কলমি শাকটা জোগাড় করে উঠতে পারি তাহলে নোটে শাক আর কলমি শাক ভাজা করবো একসাথে, দারুণ লাগে জানেন। তার সাথে একটু বর্মা শাক দিলে আরও ভালো লাগে, তবে একটু ঘন করে পেঁয়াজ দিতে হবে। তবে আমার তো খাওয়া হবে না রবিবার, কারণ রবিবার আবার আমাবস্যা। চলুন একটু তরমুজ নিয়ে নিই, কালকে যেহেতু পুজো, পুজোর ফল পাকড় তো কিনতে হবে। এই দেখুন অসময় আবার দেখি যুক্তি ফুল হয়েছে, এই যুক্তি ফুলটা দেখে খুব মনটা চাইলো কিনতে, কিন্তু আরোহীর বাবা বললো না না বড্ড ফোটা, নিতে হবে না। তারপরে চলে আসলাম আরোহীর কয়েকটা খাতা কিনতে, ড্রয়িং খাতা শেষ হয়ে গেছে, বাবার কাছে বায়না।
বাবাকেই বলে দিয়েছে, বাবা এসে ড্রয়িং খাতার জন্য আমাকে বলছে চলো মেয়ের ড্রয়িং খাতা নিতে হবে। তো যাই হোক চলুন, নিতে তো হবে, শেষ হয়ে গেছে। ড্রয়িং খাতার সাথে আবার বাবা এক্সট্রা করে রঙও নিয়ে নিল, ড্রয়িং করবে মেয়ে। আবার একটা এক্সট্রা তুলিও নেওয়া হলো, দেখা যাক কী করে মেয়ে। তবে জানেন ছেলে মেয়েদের বায়না যত বাবার কাছে, বিশেষ করে মেয়েদের, মেয়েদের বায়না কিন্তু সবসময় বাবার কাছে, আমিও ছিলাম তাই। কিন্তু ছেলেদের বায়নাগুলো হয় আবার মায়ের কাছে, তাই না? এই দেখুন বাড়ি ফিরে আপনাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করছি। এই চুপটি দুটো কিনেছি, দারুণ হয়েছে নাকি? হ্যাঁ, বেশি দাম নয়, একটা পনেরো টাকা একটা কুড়ি টাকা। এই বাটিটা নিল পনেরো টাকা আর ওই চুবড়িটা নিল কুড়ি টাকা। বেশ দেখতে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর একটা ওয়াইফাই নিয়েছি বাথরুমের জলটা পরিষ্কার করার জন্য, একটা ছিল সেটা না ওই মুখটা থেকে ভেঙে গেছে, তো সেই জন্য আরও একটা নেওয়া হলো। তবে দামটা কেমন নিয়েছে ঠিক জানি না, কারণ আরও একটা দোকানে গিয়েছিলাম, সেই দোকানে বলল একশো ষাট টাকা, তবে আমি এটা নিয়েছি একশো দশ টাকা দিয়ে। সেই দোকানে একটাই স্যাম্পেল ছিল আর সেটাই বিক্রি করবো অত টাকা দাম, আমি সেই জন্য পছন্দ করতে পারলাম না বলে নিলাম না। তো পাশের দোকান থেকে এটা নিলাম, এটা বেশ আমার পছন্দও হয়েছে। এদিকে ফ্রিজের মধ্যে সবজিগুলো গোছাতে গোছাতে দেখি ফ্রিজটা বেশ নোংরা হয়েছে, তাই শুরু করে দিলাম পরিষ্কার করতে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।